থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই যে এই যে আমাদের মাঝখান থেকে এই চলে গেল আজকে পয়লা জানুয়ারি, সব পিকনিক চলছে, দেখবেন পিকনিক। কত রাস্তায় দেখতে পাচ্ছি ওই চারশো সাত, ভাই আমার আর কি আটশো সাত না দুশো সাত কি সব গাড়ি আছে, ওই গাড়িতে সব সব বক্স টক্স লাগিয়ে দিয়ে মুসলমানের ছেলেরা মাথায় ভাই আমার কি সব সব ফেটটি ফেটটি বেঁধে দিয়ে আর ঢিক ঢাক ঢিক ঢাক করে ওই ডিজে বাজিয়ে বাজিয়ে চললো। কোথায় যাচ্ছে? পিকনিক করতে যাচ্ছে। ওরে বাপ রে বাপ, কি নাচা নাচি রে ভাই মুসলমান, হাই রে হাই। থার্টি ফার্স্ট ডিসেম্বর ভাই আমার দু হাজার পঁচিশ সালকে সেলিব্রেট করছে কি করে? আতশবাজি করে, বম বাজিয়ে। এই যে বম বাজিয়ে আতশবাজি করে, হে মুসলমানের ছেলে, তুমি দু হাজার পঁচিশ সালকে welcome জানাচ্ছ, স্বাগতম করছো, সেলিব্রেশন করছো। এই রাতের বেলা রাত্রে বারোটার সময় বোমাবাজি হচ্ছে, আতশবাজি হচ্ছে, কত পাখি তারা বাসায় থাকতে পারছে না, উড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ভাই আমার, পাখিদের কান ভীষণ সেনসিটিভ, তারা এই শব্দের আঘাতে তারা মারা যায়, তারা উড়ে যায়, তাদের তাদের বাসার ডিম নষ্ট হয়, বাচ্চা নষ্ট হয়, তারা দিকভ্রান্ত হয়ে যায়। এই যে রাতের বেলা এত পাখি কষ্ট পেল, কত শব্দ দূষণ, শব্দ শব্দ দূষণ হলো, কত মানুষ ভাই আমার অসুবিধায় পড়লো। বলে হুজুর তা বলে কি একটু আনন্দ করব না? কিসের আনন্দ? বলছে happy new year. আরে এই নিউ ইয়ার যে নতুন বছর এলো, এই যে তোমার হ্যাপি হবে তুমি জানলে কি করে? আনহ্যাপি তো হতে পারে। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, আল্লাহ তোমার হ্যাপি করুন, আমি দোয়া চাই, কিন্তু তুমি তোমাকেও দোয়া চাইতে হবে যে আল্লাহ এই নতুন বছর ইংরাজি নববর্ষ করলো, আল্লাহ তুমি আমাকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার সংসারকে ভালো রেখো, আমার শরীর স্বাস্থ্য ভালো রেখো। এই দোয়া কি তুমি চেয়েছো? প্রতিজ্ঞা করো যে দু হাজার পঁচিশ সালে আমি নামাজি হব, সারা বছর নামাজ ছাড়বো না, সারা বছর আমি আল্লাহর নির্দেশনার বাইরে চলবো না, নবীর সুন্নতকে মান্যতা দেব। দু হাজার পঁচিশ সালে যদি আমার মারা যায়, আমি যদি আমার মৃত্যু হয়, আমি ইসলামের উপর মরতে চাই। এই প্রতিজ্ঞা কি তোমার হয়েছে? না, হয়নি। দু হাজার ভাই আমার চব্বিশ সালকে বিদায় জানাচ্ছে আতশবাজি করে, বোমবাজি করে, ফুর্তি করে, গান বাজিয়ে, ডিজে বাজিয়ে সেলিব্রেশন করছে মুসলমানের ছেলে। হে মুসলমান, তুমি নবীর সুন্নতের বাইরে চলে গেলে, ইসলামের বাইরে চলে গেলে।
এই আদর্শ তোমার কোথায়? আজকে নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়াররা আমাদেরকে আদর্শ শিখিয়ে দিচ্ছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে দুই তারিখ, তাই তো নাকি? না এক তারিখ, দু তারিখ, আজকে দু তারিখ। আমরা যেন এই সারা বছরটা ভাই আমার ইংরাজি নববর্ষের সারা বছরটা আমরা যেন দ্বীনের পথে চলতে পারি, ইসলামের পথে চলতে পারি, সিরাতুল মুস্তাকিম পথে চলতে পারি, আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলতে পারি, কোরআন এবং হাদিসের পথে চলতে পারি, সুন্নাহর পথে চলতে পারি, আল্লাহর ওলিদের দেখানো পথে চলতে পারি। মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির নির্দেশনা অনুযায়ী চলতে পারি। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের খেদমত থেকে বিদায় নেব, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজি বানিয়ে দেন, পরহেজগার বানিয়ে বানিয়ে দেন, খোদাভীরু বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন।